সবার প্রথমে আমি আমার দুইটা কিডনি জরিনার কাছে সেল দিয়ে নিয়ে আসলাম 1628 ডায়মন্ড। দেখা যাক, প্রথমে আমি 2 ডায়মন্ডের স্পিন মারলাম, এখন 4 ডায়মন্ডের স্পিন মারবো। না ভাই, কিছুই দিল না। দেন 39 ডায়মন্ডেরটা মারলাম, দেখা যাক, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। এটা সমস্যা নাই। এখনকার পরে আমি আবার এই 10টা স্পিন মারবো গোল্ড রয়্যালে, মাইরা দেখা যাক এখন কি দেয়। দিয়ে দিস ভাই এখনকার স্পিনে, ভাই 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 দিয়ে দিস ভাই। এই যে দেন 39 ডায়মন্ডেরটা মাইরা দিছি, দিয়া দে ভাই দিয়া দে। আর নানির থাক ভাই, কিছু কইলাম না। 99টা মারলাম এখন, দিয়া দিস ভাই দিয়া দে। ওরে ভাই, আমার লগে এরকম করা লাগবো। দেখা যাক ভাই। না ভাই, আমাদের এসব ব্যাড লাক ভাই, আমাদের এসব ব্যাড লাক। দেখা যাক ভাই, অলরেডি 400 ডায়মন্ডের জয় বাংলা হয়ে গেছে ভাই। দেখা যাক পাই কিনা ভাই। এই ভাই কনগ্রাচুলেশন, thank you Zarina, এতগুলো ডায়মন্ডের পিছন মেরে এখন অবশেষে দিয়া দিছে, ধন্যবাদ।